জেলায় জেলায় হয়রানির ছবিটা আজও অব্যাহত। হয়রানি পানিহাটিতেও, সেখানে হিয়ারিং এর ভয়ে অঝোরে কান্না। শুনানিতে গিয়ে কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়লেন মহিলা। পানিহাটির ১২ নম্বর ওয়ার্ডের ঘটনা, নির্বাচন কমিশনের ভূমিকায় ক্ষোভ।
126 পাটের এক ভোটার, খুবই গরিব, তার বার্থ সার্টিফিকেট নেই, পড়াশুনোও করেনি, স্কুল সার্টিফিকেট নেই। হঠাৎ দেখি লাইনে দাঁড়িয়ে কাঁপছে, কাঁপতে কাঁপতে পড়ে গেল, বিশাল আতঙ্কিত, এবং তাকে ধরে রাখা যাচ্ছিল না। বাড়ির লোককে খবর দেওয়া হলো, তার দুই ছেলে আসলো, তাকে ধরে নিয়ে তাড়াতাড়ি শুনানিতে নিয়ে যাওয়া হলো, তাকে এখন বাড়িতে পাঠানো হয়েছে।
এটা কি হয়রানির শিকার কোনোভাবে নাম বাদ করে দেওয়ার?
অবশ্যই হয়রানির শিকার। 2002 সালে নাম থাকা সত্ত্বেও 65 বছরের এক বৃদ্ধাকে শুনানিতে ডাকা হয়েছে।
আমাকে হিয়ারিং এ ডেকেছে। আমার তো 2002 সালে আমার ভোট দেওয়া আছে, তাও আমাকে ডেকেছে। 50 বছর থেকে এই কলোনি দখল করে কলোনিতে, এখন যদি নাম বাদ চলে যায়, বাদ চলে যাক, ওতে আমার কোনো ভয় নাই।
এবার দেখাবো SIR hearing এ প্যারালাইসিস আক্রান্ত, চূড়ান্ত হয়রানি নকশালবাড়ির বৃদ্ধার। দেখুন, এক বছর আগে পক্ষাঘাতে আক্রান্ত, বিএলওকে জানানোর পরও হিয়ারিং নোটিশ আর কোন রকমে হিয়ারিং এর হাজিরা বৃদ্ধার। কমিশনের মানবিকতা নিয়ে প্রশ্ন।
আপনার কি অসুবিধা আছে?
আমার অসুবিধা অনেক, বুকের শ্বাস থেকে পা চলে না ভালো করে, ওইটাই।
প্যারালাইসিস আছে কি?
হ্যাঁ, আর বুকটা ধকধক করে, হাঁটতে পারি নাই।
তারপরেও ডাকছে আপনাকে?
হ্যাঁ, ওরকমই ডাকছে।
কেন ডাকছে?
আর কেন ডাকছে আমি কি বলবো?
মানে হিয়ারিং এ ডাকছে?
হ্যাঁ, হিয়ারিং।
অসুবিধা হচ্ছে আসতে?
হ্যাঁ, আসতে অসুবিধা হয়তো।
আর বাড়িতে গিয়ে করলে ভালো হতো?
বাড়িতে করলে তো ভালো হতো।
মায়ের তো প্যারালাইসিস আছে পায়ে, তারপর ইয়ে আছে কি বলে হার্টেরও প্রবলেম আছে, মার শ্বাসকষ্ট আছে, তবু বাড়িতে যায়নি, হিয়ারিং করার জন্য আমাদেরকে নিয়ে আসতে হইলো।
বিএলও কি জানে না বিষয়টা?
বিএলও জানে, হ্যাঁ, তারপরেও ডেকেছে।
তারপরেও ডেকেছে? কতটা অসুবিধা হচ্ছে আসতে?
অনেক অসুবিধা, রাস্তাতে অনেক জার্কিনে মা হাঁটতে পারে না, গাড়িতে অসুবিধা হয়, বুক ধরফর করে। আমার মা এত পুরানো মানুষ, আমাদের কাছে সব কিছু প্রুফ আছে, বিএলও গুলা লিখতে ভুল করছে আর আমাদেরকে এগুলা হ্যারাসমেন্ট করতেছে।
SIR এ ফের চড়া সুর, আবারও মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী, আর এ নিয়ে পাঁচবার।
আমাদের next destination is Election Commission. খেলা লড়তে হবে, লড়াই করতে হবে, লড়াই হবে, খেলা হবে।
শনিবার মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি, সোমবার ফের এসআইআর এ পদ্ধতিগত ত্রুটির অভিযোগ জানিয়ে জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী। চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, শুনানিতে যোগ্যতা প্রমাণে প্রয়োজনীয় নথি নেওয়ার পর কোনো অ্যাকনলেজমেন্ট অথবা রসিদ দেওয়া হচ্ছে না, সেই কারণে খুঁজে পাওয়া যায়নি অথবা রেকর্ডে নেই বলে দেখানো হচ্ছে। এইভাবে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এটা ত্রুটিপূর্ণ, মেনে নেওয়া যায় না। মাথা খাটিয়ে বিচার না করে যান্ত্রিকভাবে বিষয়টি দেখা হচ্ছে। এতে সাধারণ মানুষের চরম হয়রানি হচ্ছে, সাংবিধানিক অধিকার থেকে ভোটারদের বঞ্চিত করা হচ্ছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রীর আরও অভিযোগ, 2002-এ শেষ এসআইআর এর কোনো ডিজিটাইজড নথি ছিল না। ভোটার লিস্ট তৈরি করা হয় ম্যানুয়ালি, তাকে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনুবাদ করা হয়েছে। একাধিক ক্ষেত্রে নাম, বয়স, লিঙ্গ ও বাবা মায়ের নামে অসঙ্গতি তৈরি হয়েছে। এর জেরে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বৈধ ভোটারদের শুনানিতে ডাকা হচ্ছে। 23 বছর ধরে ভোটারদের অনেকেই কমিশনের ফর্ম 8 ফিল আপ করেছেন। প্রয়োজনীয় সরকারি নথি নিয়ে শুনানির মাধ্যমে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেছেন ইআরও, এইআরও। 2025-এর ভোটার তালিকাতেও তাদের নাম রয়েছে, কিন্তু কমিশনই এখন সেটা মানছে না। ভোটারদের আবার প্রমাণ করতে হচ্ছে যে তারা বৈধ ভোটার। এটা স্বেচ্ছাচারী, অযৌক্তিক এবং সাংবিধানিক ভাবনার পরিপন্থী। ভোটারদের নিজের বা বাবার নামে ভুল ধরা পড়লে বিএলও, ইআরও, এইআরওরা সংশোধন করে নিতে পারেন, তা না করে ভোটারদের শুনানিতে ডেকে পাঠানো হচ্ছে। এসআইআর এর পদ্ধতিতে ত্রুটি এবং তার জেরে ভোটারদের হয়রানি। এর আগেও মুখ্য নির্বাচন কমিশনারকে একাধিক চিঠি দিয়েছেন মমতা। শনিবারের চিঠিতে ছত্রে ছত্রে ক্ষোভ উগড়ে দেন মুখ্যমন্ত্রী। লেখেন, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্বকে হিয়ারিংয়ে হাজির হতে বলা হয়েছে যোগ্যতা প্রমাণ করার জন্য। অমানবিক এই প্রক্রিয়ার শিকার জয় গোস্বামী, দীপক অধিকারী, মোহাম্মদ শামী এবং ভারত সেবাশ্রম সংঘের মহারাজও। এটা কি নির্বাচন কমিশনের ঔদ্ধত্য নয়? শনিবার এই চিঠি, তারপর আবার সোমবার এসআইআর ইস্যুতে কমিশনে লেখা মুখ্যমন্ত্রীর পঞ্চম চিঠি। News 18 Bangla.